তো লাগবেই রে ভাই, কিন্তু এই মরাটা যেন মুসলমান হয়ে মৃত্যু হয়। জোরে কোন কথা ঠিক? কথা বলেন, কথা বলেন। আপনি যতই চারতলা পাঁচতলা বানান, ঘাড় কাত করে দেখেন, দেখেন, দেখেন কি দেখতেছেন? পাঁচতলার ভিত দিছি ভাই, তিনতলা হচ্ছে, রড বার করে থুইছি, আর দুটা তলা কমপ্লিট করলি আমার শান্তি। আপনারা কোন তো ওর কান্দের ফেরেস্তা থাকতে চাবি? ওর কান্দের ফেরেস্তা কবে আল্লাহ আমরা কি লেখবো? কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফালুন। তুমি বলেছো তোমার দুই কান্দে দুই মোহরি, লেখিতেছেন ডায়েরি, দলিল দেখে রায় দিবে, টাকা পয়সার নারী হক নাই কারবার। মনের ঘরে তালা দিয়া, যদি পারেন সবাই বলেন কোরআনের গান, মনের ঘরে তালা দিয়া চাবি নিয়ে আসেন সাই, আমি অধম সাধ্য কি তার হুকুম ছাড়া বাইরে যাই। মনুরে পারাপারে থাকলে তারা সঙ্গে নিও গাড়ি ভাড়া, জবাবদিহি করতে হবে ধরলে টিকিট কালেক্টর। আমি পাপী তিনি জাবিন্দার, আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমি পাপী তিনি জাবিন্দার। কান্দের ফেরেশতারা বলতেছে, পাগলা, ঘাড় কাত করে উপর দিকে না তাকে নিচের দিকে তাকা। তোর বাড়ি পাঁচতলায় না, তোর বাড়ি হলো নিচতলায়। নিচতলা মানে একতলা না, নিচতলা মানে তালারও নিচে, আন্ডারগ্রাউন্ড। কত বড়, নিজেরাই খোঁড়েন। আমার এলাকায় কেউ মরলি ওরাই পাঁচজন, গোটা গোরস্থানের কবর খোঁড়া চুক্তি লিছে ওরা পাঁচজন, কেউ মরলি ওরাই পাঁচজন। যাই মরছে তার বাড়ির যাই, ভাই তোর বাপের খবর খুঁড়বার যাচ্ছি, আমাকে পাওনা দে। বলে কি পাওনা? কয় 5 প্যাকেট সিগারেট আপাতত দে, 5 প্যাকেট সিগারেট আপাতত দে। তখন 5 প্যাকেট সিগারেট দেয়, ওরা পাঁচজন পকেটে নিয়ে চলে আসে গোরস্থানে কবর খুঁড়তে। যাই কবর দেখা দিচ্ছে উনিও টানতিছে, যাই কোদাল মারতেছে উনিও টানতিছে, যাই সমান করতেছে ওর মুখতে একটা ধরাচ্ছে, যাই মাটি তুলতেছে ওর মুখতে একটা। এখন 5টা সিগারেটের ধোঁয়ায় গোরস্থানের একটা ফেরেস্তাও গোরস্থানত নাই, সব ফেরেস্তা কবরস্থান ছেড়ে সাইড গেছে। আল্লাহ বলে ফেরেস্তা খবর কি? আপনি জানেন না আমরা দুর্গন্ধ সহ্য করতে পারি না। ওরা পাঁচজন যে হারে সিগারেট টানতেছে ওই দুর্গন্ধে আমরা কেমনে যাই? আল্লাহ কয় তোরা তো সরে আসলো রে গোরস্থানের ফেরেস্তা, কিন্তু আমার মনকে না গিয়ে তো অবস্থা খুবই খারাপ হবে। জোরে কোন ঠিক কিনা ভাই? কবরত মাটি দিয়ে যখন চলে আসবি, আপনারা বলেন তো যেই লোকটা বিড়ি খায় ওই না থাকলে ওর ঘরত বিড়ি বিড়ি গন্ধায় কিনা? কথা কন না কেন? হ্যাঁ, ওর বিছনাত বিড়ি গন্ধ আছে না নাই? ওর কাপড় চোপড় সব বিড়ি বিড়ি গন্ধ। এখন 5টা লোক সিগারেট খাচ্ছে আর কবর খুঁড়িছে, কবরের কাঁচা মাটি ওই সিগারেটের গন্ধ, বুঝলেন? এখন মুনকির নাকির ফেরেশতা ঢুকেই কি বুঝবেন? ফেরেশতার দুর্গন্ধ সহ্য কথা কর না কেন, সহ্য করতে পারবি তো? ঢোকা তো লাগবে আল্লাহর আইন। এখন নাক ধরে ওর মাথা চুল ধরে ওঠ ওঠ। বলতেছে আপনার কে ভাই? মনকে নাকি তো প্রশ্ন করা বাদ দে, আমাকে তুললেন কেন? তোলার কারণ হলো তোর কবর খুললো কোন শালা? এই তোর কবর কোন শালা খুলেছে? কেন দুনিয়ার বাড়ি বানাবার গেলে তুই ভালো মিস্ত্রি খুঁজিস, কোন মিস্ত্রি বাড়ি বানালে বাড়ি বেশি দিন টিকবে? আর দুনিয়ার কবর খুললে যেই কবরে তোকে 50,000 বছর থাকা লাগবে, সেই কবর ভালো মিস্ত্রি তুই পাসনি? তুই পাঁচটা নামাজিক দিয়া তোর কবর খোলা পারিস না কেন? বেনামাজি তোর কবর খুললো, জানাজা না পেলে কি রাগ, আমরা এত কষ্ট করে কবর খুঁড়ছি, আমরা জানাজা পড়বো না? তুই ফজর পড়ছো, কথা নেই, জোহরের পরে জানাজা হবি, ওই জোহর বাদ দিয়ে জানাজা পাইনি। হুজুর কি আপনি বুঝবেন না যে কবর খুলে আমরা গোসল করে আসতেছি, এই সময়টা দিবেন না? আপনি জানাজা পড়ালেন। হুজুর জোর হাত করে বলতে ভাই আমার ভুল হয়ে গেছে। আমি সাইড থেকে বললাম, কে রে জোহর জোহর পড়ছো? না। তো জোহর পড়িসনি, তুই জানাজা পড়ে কি করবো? কিন্তু যেদিন ডাক পড়িবে কবর মাঝে যাইতে, জোগাড় কিছু করছো বন্ধু তার মাঝে বিছাইতে, ডানে কবর বামে কবর, ডানে কবর বামে কবর, নিচে কবর আছে যে, ওপর দিকে চাইয়া দেখো বাঁশের ছাউনি দিছে কে। এমন আজাব দিবে রে ভাই কবরের ওই মাটিতে, গলা ফেটে রক্ত ঝরবে চিৎকারের ওই চোটেতে। ওগো স্বামী, এমন করে আপনি কাঁদবেন না, এই দুনিয়া থাকার জায়গা না, আসলে যাইতে হবে। আপনি যদি এমন দুর্বল হয়ে যান তাহলে আমার তিনটা চাওয়া পুরা কে করবে? আমি যখন মরে যাব আমার তিনটা চাওয়া আপনাকে পুরা করা লাগবে। আলী কান্দার বলে, ফাতেমা, দুনিয়ার জীবনে গরিব ছিলাম বলে তুমি কিছুই চাইলা না, আর মরার পরে তুমি কি চাইবা ফাতেমা? ফাতেমা চোখের পানি বের করে বলতেছে, আমার তিনটা চাওয়ার মধ্যে একটা চাওয়া হলো রাতের বেলা পর্দার মধ্যে মৃত্যুবরণ করব, আমাকে রাতের বেলায় পর্দার সাথে দাফন করা লাগবে। আমি রাতের বেলা মরবার দিনের বেলা আমাকে দাফন করবেন, এটা চলবে না। আমার চাওয়া হলো রাতের বেলায় আমাকে দাফন করা লাগবে। আমার 2 নম্বর চাওয়া হলো আমার কোনো জানাজার ব্যবস্থা করা লাগবে না। আমার 3 নম্বর চাওয়া হলো আমার লাশটা খাটনিতে তুলবেন না।
আলী বলতেছে, পাগলি নাকি তুমি? নবীর কলিজার টুকরা, তোমার মৃত্যুর খবর শুনলে হাজার হাজার মানুষ তোমার জন্য জানাজায় শামিল হবে। তুমি চাও না হাজার হাজার মানুষ দোয়া করুক? ফাতেমা বলতেছে, মেয়েদের জন্য হাজার হাজার মানুষের দোয়ার দরকার নাই, লক্ষ লক্ষ মানুষ যদি দোয়া করে ফাতেমা ভালো, আর আপনি যদি খালি বলেন ফাতেমা খারাপ, আমার সব শেষ। আর দুনিয়ার সমস্ত মানুষ যদি বলে ফাতেমা খারাপ, আর আপনি যদি বলেন আমার ফাতেমা ভালো, আল্লাহ খুশি হয়ে জান্নাতের 8টা দরজা খুলে দিবে। জোরে করে সুবহানাল্লাহ। বউ ভালো হওয়া লাগবে স্বামীর কাছে, স্বামীর কাছে। আর আমাদের গুলা লব উল্টা কি কয়, খালি তুমি, খালি তুমি আমাকে দেখবার পারো না, খালি তুমি। পাড়ার যা খুঁজে দেখো, আমার বিরুদ্ধে একটাও নেই। যাও কে রে মেয়া, পাড়ার লোক তো ভালো করলে তাহলে তুই তো বেপর্দা। কারণ বেপর্দা নারী যারা, সমস্ত মানুষ তাদেরকে দেখছে, তারা বলতে পারে অমুকের বউ কেমন। তোর কথা কন না কেন, কথা কন না কেন? আজকে 4-5 জন ছেলে একত্র হলি, কে রে আমাকে বন্ধু বান্ধবের মধ্যে তারা বিয়ে করলো, কার বউ সবচেয়ে সুন্দরী? ওরা গল্প করতেছে। তখন বলতেছে ওই যে রকেট, একজন নাম রকেট, রকেটই জিতেছে রে, শালা R15 হুন্ডাও পাচ্ছে, বউটা সুন্দরী পাবে। আচ্ছা ওর বউ সুন্দরী তোরা কেমনে দেখলি? তার মনে বোঝা গেল ওই বিয়ে করেছে সবাইকে দেখাইছে। আর দায়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস কোনোদিন জান্নাতে পাবে না। দুনিয়ার কোন মানুষ যদি বলতে পারে অমুকের বউ সুন্দর, সে হলো দায়ুস, সে কোনোদিন জান্নাতে যাবে না। দায়ুস কোনো পুরুষ না, দায়ুস কোনো নারী না, দায়ুস হলো ওই সকল পুরুষ যার অধীনে নারীরা পর্দা করে না। তাহলে আপনার অধীনে আপনার বউ আছে না নাই? ফাতেমা কান্দের বলে, স্বামী গো, আমার লাশটা খাটনিতে তুলবেন না, কারণ আমি মরে গেলে চারজন পুরুষ মানুষ লাশ কান্দে নেওয়া লাগবে। আমি আপাতত হিসাব করে দেখলাম চারজন পুরুষ আমার দুনিয়াতে নাই। আমার বাবা যদি দুনিয়াতে জীবিত থাকতো তাহলে মরা মেয়ের লাশের খাটনি বাবা কান্দে নিবার পারতো। আমার হাসান হোসেন যদি জীবিত থাকতো মায়ের লাশের খাটনি কান্দে নিবার পারতো। কিন্তু 6 মাস আগে, মাত্র 6 মাস আগে আমার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আমার হাসান হোসেন এত ছোট, এরা মায়ের খাটনি কান্দে নিবার পারবেন না। আপনি তো জানেন আমি খুব ওজনের নই, আমার লাশটা কান্দে করে ওই জান্নাতুল বাকির পূর্ব কোনায় সবুজ রঙের একটা বাতি জ্বলতেছে, ওই বাতি বরাবর আমাকে দাফন করবেন। আমার কবর খুঁড়তে যদি কষ্ট হয়, আপনার একান্ত বন্ধু যদি কেউ থাকে দুনিয়ায়, তার একটু বলবেন সে যেন গোপনে ফাতেমার কবরটা খনন করে দেয়, দুনিয়ার কোনো মানুষকে যেন কবরের খবর না জানায়। কিতাবের মধ্যে যেটা পাওয়া গেছে, নাম হলো আবু জার গিফারি। গভীর রাত্রে ফাতেমার কবর খুঁড়তে গিয়ে হঠাৎ আবেগে, অনেক সময় মানুষের বিবেক থাকে না, আবেগে বলতে কবর রে, দিনের বেলায় কবর না খুঁড়ে রাতের অন্ধকারে কবর খোলার কারণ কি জানিস? তোর মধ্যে এমন একজন মহিষী নারীকে দাফন করা হবে যার বাবা আল্লাহর নবী, যেই নবী ফাতেমাকে মা বলে সম্মান করেছে, যার বাবা আল্লাহর নবী, যেই নবী ফাতেমাকে মা হিসাবে সম্মান করেছে, মা মা। একদিন রাসূল বললেন, সাহাবীরা, কুলসুম আমার মেয়ে, রোকে আমার মেয়ে, জয়নাব আমার মেয়ে। হাসান হোসেন দুই ভাই নানার দুই পাশে বসে আছে। তিন তিনবার নবী বলতেছেন, কুলসুম আমার মেয়ে, রোকে আমার মেয়ে, জয়নাব আমার মেয়ে। হাসান হোসেন দুই ভাই বলতেছে, ভাই চলেন আমরা যাই। তিন তিনবার তার মেয়ের কথা বলল, আর হামাকের মাও গরিব দেখে এই মেয়ের কথা নানা ভুলে গেল। এই কথা বলে হাসান হোসেন যখন যাবার চাই, নবী দুইজনকে হাত ধরে বসে, আরে পাগল, তোদের মা তোদের জন্যেও যা, আমার জন্যেও তাই। জোরে কোন সুবহানাল্লাহ। তোদের মা তোদের জন্য যা, আমার জন্য তাই। সমস্ত সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এইটা কেমনে হয়? কারণ আমরা সবাই জানি ফাতেমা আপনার মেয়ে। রাসূল বললেন, আমি নিজের চোখে দেখেছি ফাতেমা আমার মা। তোমরা তো শোনা কথা, ফাতেমা আমার মেয়ে, এটা তোমরা শুনেছো, আজ পর্যন্ত কি দেখছো আমার মেয়ের ঢপটা কেমন? না, তা দেখিনি, কিন্তু আমি নিজের চোখে দেখছি ফাতেমা আমার মা। তাইফের ময়দান থেকে রক্তমাখা দেহ নিয়ে যখন ফিরে আসলাম মক্কায়, মক্কায় আমার কে ছিল? চারটা মেয়ে ছিল। তিনটা মেয়ে ঘরের মধ্যে ঢুকিয়ে বলতেছে, বাবা এত নিষেধ করার পর আপনি তাইফে গেলেন, তাইফবাসী আপনাকে পাথর ধরে রক্তাক্ত করে দিল, এই কষ্টটা আপনি কেমনে সহ্য করবেন? তিনটা মেয়ে, মেয়ে যেরকম কথা বলে এরকম কথা বলে ঘর থেকে বাইরে গেল। সর্বশেষে আমার ছোট মেয়ে ঘরের মধ্যে ঢুকেই বললেন, বাবা তাইফরা যখন পাথর মারলো তখন আপনি আল্লাহকে বলতে পারলেন না, আল্লাহ ইব্রাহিম নবীর জন্য তুমি নমরুদের চুলা শান্তির বাগান বানায় দিছো, মুসা নবীর জন্য তুমি সাগর রাস্তা বানায় দিছো, আমার জন্য পাথরগুলো তুমি তুলা বানায় দাও। এই কথা তুমি বলতে পারোনি বাবা। যদি তুমি আল্লাহকে বলতে, আল্লাহ তোমার কথা শুনতো বাবা, আজকে তোমাকে রক্ত মাখা শরীর নিয়ে এই বাড়িতে আসতে হতো না। তোমার শরীরে রক্ত থাকার পরে আমার কলিজা দিয়ে রক্ত ঝরতেছে বাবা, দেখাবার পারতাম তাহলে আপনি দেখতে পারতেন আমার গোটা কলিজা জুড়ে রক্ত। আল্লাহ রাসূল বলেন, সাহাবীরা রে, এই কথা বলে ফাতেমা যখন ঘর থেকে বাইরে যায়, আমি মনে করলাম মেয়েটা বুঝি আমার পাগলি হয়ে গেছে। আমি তাকায় দেখি উঠানে পানি গরম করতেছে, জয়তুনের তেল গরম করতেছে। কিছুক্ষণ পরে সে দরজা লাগায়া আমার দেহের কাপড় খুলে যত জায়গায় তাইফবাসী পাথর মারছে, ওই গরম পানির মধ্যে নরম কাপড় চুবড়াইয়া চুবড়াইয়া আমার গোটা দেহ পরিষ্কার করে ওই ছোট আঙ্গুলের মধ্যে নরম হাতের মধ্যে জয়তুনের তেল নিয়ে আমার গোটা শরীরে যখন মালিশ করে দেয়, আমি নবী কখন যেন ঘুমায় গেছি। ওই ঘুমের মধ্যে স্বপ্নে দেখি আমার মা আমেনা আমার শিয়রে দাঁড়ায় আছে।
আমি স্বপ্নকে বাস্তব সত্য মনে করে মা বলে যখন হাতটা চাইপা ধরেছি, সঙ্গে সঙ্গে ফাতেমা আমার কপালে চুমা খায়, ফাতেমার চোখের পানি আমার চোখের মধ্যে গিয়া চেতন পাই। আমি বললাম, ফাতেমা তুই কেন কাঁদতেছিস? ফাতেমা বলতেছে, বাবা আমি কান্দি না, আপনি আমাকে কান্দাচ্ছেন। রাসূল বলে, আমি তোমার কেমনে কান্দাই মা? ফাতেমা বললেন, বাবা মা বলে স্বপ্নে আপনি আমার হাতটা চাইপা ধরেছেন, এখন পর্যন্ত হাতটা তো আপনি ছাড়েননি। রাসূল বলে, ফাতেমা রে, মা বলে যদি তোর হাতটা চাইপা ধরি মা, তাহলে তুই শুধু আমার মেয়ে না, তোর মধ্যে রয়েছে আমার ভালোবাসা মা আমিনা। আবু যর গিফারি কান্দের বলে, কবর খবরদার বেয়াদবি করবি না, তোর মধ্যে এমন একজন নারীকে রাখা হবে যার দুইটা সন্তানকে নবী খুশি হয়ে বলেছেন সাইয়্যিদুস শাবাবি আহলেল জান্নাহ, জান্নাতি যুবকদের সর্দার হবে। এবার আবেগের চোট আবু যর গিফারি কোদাল মারতে মারতে বলে, কবর রে, তোর মধ্যে এমন একজন মহিষী নারীকে রাখা হবে যার স্বামী হলো আসাদুল্লাহিল গালিব, খবরদার কবর বেয়াদবি করিস না। এই বলে যখন কোদাল মারতে চায়, হঠাৎ কবরের মধ্য থেকে কে যেন একটা শব্দ আবু যর গিফারির কানের মধ্যে ঢুকে যায়। আবু যর গিফারি, আপনার মনে করবেন না এটা ফাতেমার জন্য বলতেছে, এটা ফাতেমার জন্য নয়, এটা আমরা যারা কবরে যাব আমাদের সকলের জন্যই বলতেছে। কবরের ভিতর থেকে আবু যর, কে তার বাবা, কে তার মা, কে তার ছেলে, এইটা কবর দেখবে না। কবর দেখবে আমল যদি ভালো হয় কবর জান্নাতের টুকরা হয়ে যাবে, আমল যদি খারাপ হয় কবর জাহান্নামের গর্ত হয়ে যাবে। আবু যর গিফারি ওই শব্দ শোনার পরে কোদাল ফাইলা দিয়া মারছে দৌড়, কোদাল ফাইলা দিয়া মারছে দৌড়। তার জীবনে পড়ে দেখেন সে আর সংসার করতে পারে নাই। হযরত আলী নির্দিষ্ট সময় ফাতেমার দেহটা কান্দে করে নিয়ে ওই জান্নাতুল বাকির মধ্যে এসে দেখে আবু যর গিফারি আর গোরস্থানে নেই। নিজেই ফাতেমাকে কবর দিয়া আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ এই ফাতেমাকে তুমি কবুল করে নাও। এ দোয়া করা শেষ, তাকায় দেখে সামনে কয়েকটা পুরাতন কবর দেখা যায়। এইমাত্র ফাতেমার কবর দেওয়া হলো, নতুন কবর গেল কোন জায়গায়? চিল্লাই বলে, ফাতেমার কবর, ফাতেমার কবর। কে যেন বলে, আলী রে, ফাতেমা পর্দা নিশি, আমি আল্লাহ জোহরা ডিগ্রি দিয়ে ফাতেমার কবরটাকে কিয়ামত পর্যন্ত পর্দা করে দিয়েছি। আমরা সকলেই কবরে যাব ভাইজান, সবাই কবরে যাব। অন্তত যেই বাড়ি আপনি করলেন কোটি টাকা দিয়ে, লক্ষ লক্ষ টাকা খরচ করে, ওই বাড়িতে আপনি থাকতে পারবেন না। মসজিদের খাটনি আপনার বাড়ির আঙ্গিনায় যাবেই, সেখান থেকে আপনাকে আপনাদের গোরস্থানে নিয়ে আসবে। তাহলে গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ, যাদের বাপ মা কবরে গেছে।